সাঁকরাইল ব্লকের বাকড়া গ্রামে জমি জালিয়াতি কাণ্ডে পুলিশের জালে ফের এক ব্যক্তি। সুখরঞ্জন মাহাতো ও দেবাংশু পাহাড়ির পর এবার বাঁকুড়া থেকে গ্রেপ্তার সঞ্জয় দাস নামে এক ব্যক্তি। পুলিশ সূত্রে খবর, ধৃত সঞ্জয়ের বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি ব্লকের ঘৃতগ্রাম এক অঞ্চলের ছেবদা গ্রামে। সঞ্জয় মহুরির কাজ করত এবং জমি দালালি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন জড়িত বলে অভিযোগ। স্থানীয় সূত্রে খবর, সম্প্রতি সঞ্জয় দাস আর্থিক দিক দিয়ে অস্বাভাবিকভাবে ফুলে ফেঁপে উঠেছে। হঠাৎ করেই চার চাকার গাড়ি কেনে, সঙ্গে পুরনো বাড়িকে ঝাঁ চকচকে দোতলা বাড়িতে রূপান্তর করছে বলে অভিযোগ। পুলিশের অনুমান, তদন্তে উঠে আসতে পারে আরও প্রভাবশালীর নাম। উল্লেখ্য, সাঁকরাইল ব্লকের বাকড়া গ্রামের বাসিন্দাদের জমি হাতানোর অভিযোগ ওঠে একটি অসাধু চক্রের বিরুদ্ধে। জালিয়াতি করে রাতারাতি পুরো গ্রামের জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ ওঠে। প্রায় একশো পঁচিশটি পরিবারের চারশো একর জমি বেহাতে হয়ে যায়। জীবিত ব্যক্তিকে মৃত দেখিয়ে জাল দলিল তৈরির অভিযোগ ওঠে। ঘটনার প্রতিবাদে সরব হন জমির মালিকরা। ক্ষুব্ধ গ্রামবাসীরা ঘটনার প্রতিবাদে রেজিস্ট্রি অফিস এবং জেলাশাসক দপ্তরে বিক্ষোভ দেখান। ঘটনার পর নড়ে চড়ে বসে প্রশাসন। এর আগে সুখরঞ্জন মাহাতো এবং দেবাংশু পাহাড়ি দুজনে গ্রেপ্তার হয়। এবার ছেবদার বাসিন্দা সঞ্জয় দাস পুলিশের জালে।
কি করে যাবে স্যার, এটা তো ভাবছি।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এ সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতি ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকা মাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics. G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।